নদীমাতৃক বাংলাদেশের নদ নদী থেকে ছোট বড় সব জলাশয় ভরে গেছে অদ্ভুত এক ধরনের মাছে। স্থানীয় মানুষের ভাষায় যা রোহিঙ্গা বা চেকবাঘা মাছ নামেই পরিচিত। মূলত এটিকে সাকার ফিশ বলা হয়। অ্যামাজনের অববাহিকা এদের আদি নিবাস হলেও বর্তমানে ছড়িয়ে পড়েছে সারা দুনিয়াতে। সর্বভুক ধরনের শিকারী মাছটি প্লেকু নামেও পরিচিত অনেক দেশে। সাকার ফিশ দক্ষিণ আমেরিকার জলাশয়ে সবথেকে বেশি পরিমাণে দেখা যায়। তবে বর্তমানে ভারত, চীন, মায়ানমার এবং বাংলাদেশে এই মাছটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। মৎস্য বিশেষজ্ঞদের মতে আশির দশকের দিকে অ্যাকুরিয়ামের ময়লা এবং শ্যাওলা পরিষ্কার করার জন্য এই মাছ বিদেশ থেকে আমদানি করা হয়। অনেকে এই মাছটিকে অ্যাকুরিয়াম থেকে স্থানীয় জলাশয়ে উন্মুক্ত করে দেয়। এভাবেই এই সাকার মাছ দেশের সকল জলাশয়ে সয়লাব হয়ে ওঠে। দেখতে প্রায় একই রকম হলেও বাংলাদেশে চার প্রজাতির সাকার ফিশ পাওয়া যায়। তীব্র সহনশক্তির একটি মাছ এই সাকার ফিশ। যে কোনো কঠিন পরিবেশ এবং দূষিত পানির মধ্যেও এরা স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে পারে। সাকার মাছ পানি ছাড়াও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। সাকার মাছ খুব দ্রুত গতিতে বংশবিস্তার করতে পারে। এদের খাবার মূলত জলজ শ্যাওলা, আগাছা, পোকামাকড় এবং মাছের ডিম। জলাশয়ে জমা শ্যাওলা, আগাছার সাথে সাথে এরা অন্য মাছের ডিমও খেয়ে ফেলে, যার ফলে অন্যান্য মাছের বংশবৃদ্ধি এবং প্রজনন ব্যাপক হুমকির মধ্যে পড়েছে। জলাশয়ে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া এই সাকার মাছকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার। দুই হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর এই মাছকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বুড়িগঙ্গার দূষিত পানিতে সাকার মাছে সয়লাব হয়ে গেছে। বুড়িগঙ্গা নদীতে ঝাঁকি জালের প্রতিটি ক্ষেপে কমপক্ষে বিশ কেজি থেকে কখনো কখনো একশো কেজিরও বেশি সাকার ফিশ পাওয়া যায়। সাকার মাছের শরীরের ওপরে এবং দুই পাশে ধারালো কাঁটাযুক্ত পাখনা আছে। চলাফেরার সময় অন্য কোনো মাছের সাথে ঘষা লাগলেই সেই মাছের শরীরে তৈরি হয় গভীর ক্ষতের। কাটার সাথে সাথে সাকারের আছে ধারালো দাঁত। সাকার মাছের কারণে স্থানীয় মাছের উৎপাদন ব্যাপকভাবে হ্রাস পাচ্ছে। পৃথিবীর কোথাও সাকার মাছ মানুষের খাদ্য তালিকায় নেই। তবে আমেরিকা সহ আরও কিছু দেশে সাকার মাছকে পশু খাদ্যের কাঁচামাল হিসাবে ব্যবহার করা হচ্ছে।
সাকার মাছকে অনেকেই বিষাক্ত প্রাণী মনে করেন, কিন্তু বাস্তবে এটি কোনো বিষাক্ত প্রাণী নয়। এদের চামড়া অত্যন্ত পুরু এবং মোটা হয় এবং দেখতে অদ্ভুত গড়নের হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে সাকার মাছে অন্যান্য মাছের মতোই আমিষ সহ বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে। Fish feed, poultry feed, animal feed সহ বিভিন্ন পশু পাখির খাদ্য উপকরণ হিসেবে এই সাকার মাছকে ব্যবহার করা যেতে পারে। স্থানীয় জীববৈচিত্র্যের জন্য সাকার মাছ একটি হুমকি হয়ে উঠতে পারে। বাস্তুতন্ত্রের নতুন কোনো প্রজাতির উপস্থিতি সবসময় বাস্তুতন্ত্রের পুরনো প্রজাতির প্রতি হুমকি। তাই সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই মাছের বংশবৃদ্ধি প্রতিরোধ করা যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।